আসসালামু আলাইকুম। আমি এখন খাসির মাংস রান্না করব। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে এলাচ দিয়ে নাড়াচাড়া করে বাদামি কালার হয়ে গেলে আমি এখন আমি বাটা দিয়ে দিলাম। বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, মরিচ বা কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে গোশ দিয়ে দিলাম। উল্টে পাল্টে নেড়ে চেড়ে এখন আমি ঢাকা দিয়ে দেব। এখন দেখি আমার গোশ কি হয়েছে, কষানো হয়েছে নাকি। নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। এখন আমার কষানো হয়ে গেছে। আমি আলু দিয়ে দিলাম, ছিলে রেখেছিলাম আগে, দেখাইনি আপনাদের। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকা উঠালাম, উঠিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এখন আবার উঠিয়ে পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম ঝোল। ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দিলাম। আবার উঠিয়ে জিরের গুঁড়ো দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে উঠ নামিয়ে নেব গোশ। আমার গোশ কেমন হয়েছে, রান্নাটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন ভালো হয়েছে নাকি।